ওপেন বক্স প্রোডাক্ট, দুদিন পুরনো প্রোডাক্ট শুধুমাত্র Phonezilla-তে। প্রত্যেকটা colour with bill box cable, huge stock আছে আইফোন 11 একদম অফার প্রাইসে, আন্ডার ওয়ারেন্টি আছে, এখনো অব্দি 6 থেকে 7 মাসের কোম্পানি ওয়ারেন্টি আছে। Just wow colour condition iPhone 12 128 GB variant আছে, ওপেন বক্স প্রোডাক্ট, জাস্ট দুদিন পুরনো প্রোডাক্ট আছে, 2 ডেজ ওল্ড আছে প্রোডাক্টটা। আইফোন 16 প্রো মাত্র একদম অফার প্রাইসে 256 GB variant আছে, 256 GB open box iPhone 16 plus একদম অফার প্রাইস, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনে। 15 প্রো ম্যাক্স একদম অফার প্রাইস, একদম super duper mint condition, SE 2020 second generation, 100% battery health, 128 GB variant, iPhone 11 128 GB শুধুমাত্র Phonezilla-তে। এভরিথিং অ্যাভেলেবল আছে। আইফোন 12 দেখতে পাচ্ছেন তাসের মতো সাজানো আছে আইফোন 12, প্রত্যেকটা কালার কিন্তু শুধুমাত্র Phonezilla-তে। নমস্কার বন্ধুরা, চলেছি Santa business idea তরফ থেকে একটা দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে Phonezilla Barrackpore থেকে। এবং দেখতে পাচ্ছেন আইফোন 11-এ কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবল হয়ে গেছে। আইফোন 11-এর স্টক কিন্তু একদম দুর্দান্ত স্টক আছে। আইফোন 12-এ দেখতে পাচ্ছেন আইফোন 12-এ একদম দুর্দান্ত স্টক আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং আছে 16 Pro Max 1 TB variant, iPhone 16 Pro Max 1 TB variant আছে। এটা জাস্ট ওপেন বক্স প্রোডাক্ট, দুদিন পুরনো প্রোডাক্ট, একদম অফার প্রাইসে। সাইকেল কাউন্ট জাস্ট 3 সাইকেল কাউন্ট আছে, তো একদম অফার প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। তো অফার প্রাইসগুলো জানার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান যে কেমন লাগলো ভিডিওটা। তো বেশি দেরি করবো না, চলুন ভিডিওটা শুরু করি।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো প্রথমে আমরা দেখবো আইফোন 11 এর স্টক। দেখুন আইফোন 11 আমাদের স্টক চলেছে, হোয়াইট কালারের মধ্যে আছে আইফোন 11 আছে, এগুলো 128 জিবি, প্রত্যেকটা ব্যাটারি কিন্তু 93 থেকে 96 এর মধ্যে আছে। দেখতে পাচ্ছেন কালার কিন্তু সব অ্যাভেলেবল আছে, পার্পেল বলুন, গ্রিন বলুন, গ্রিন কালারের মধ্যে একদম কিন্তু অফার প্রাইস আছে, একদম super duper mint green colour আছে, পার্পেল কালার আছে, দেখতে পাচ্ছেন পার্পেল কালার একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, ইয়েলো কালার আমাদের কাছে একদম super mint condition iPhone 11 yellow colour একদম ফ্ললেস কন্ডিশন। তো 93 থেকে 96% ব্যাটারি হেলথ দিয়ে আইফোন 11 একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকা থেকে 19,800 টাকার মধ্যে, ডিপেন্ডিং আপন ব্যাটারি হেলথ। তো 19,500 থেকে 19,800-র মধ্যে আইফোন 11 128 জিবি ভেরিয়েন্ট, 93 থেকে 96-এর মধ্যে ব্যাটারি হেলথ আছে, একদম অফার প্রাইসে সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আইফোন 12 দেখতে পাচ্ছেন গ্রিন কালার আছে, একদম কিন্তু super duper mint condition, green কালারের মধ্যে আছে, পার্পল কালারের মধ্যে আছে, পার্পল কালার কিন্তু একদম অফার প্রাইসে সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে, হোয়াইট কালারের মধ্যে আছে, দেখুন হোয়াইট কালার একদম flawless super duper mint condition offer প্রাইসে আছে কিন্তু প্রত্যেকটা আছে আমাদের কাছে। ব্লু কালার প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে আইফোন 12 যেগুলো আছে প্রত্যেকটা কিন্তু ওপেন বক্স কন্ডিশন আছে এবং আছে 100% ব্যাটারি হেলথ, পুরো 100% ব্যাটারি হেলথ পাচ্ছেন। আইফোন 12 আছে, এগুলো 128 জিবি ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে Phonezilla-তে। তো আইফোন 12 128 জিবি 100% ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 26,500 টাকা করে, 26,500 করে, 26,500 টাকা করে আইফোন 12 128 জিবি ভেরিয়েন্ট, একদম ফ্ললেস কন্ডিশন, কালার কন্ডিশন কিন্তু একদম just wow colour condition. iPhone 12 128 GB variant আছে, এগুলো মাত্র 26,500 টাকা করে 100% ব্যাটারি হেলথ দিয়ে। এবার আমরা আসছি 16 প্রো ম্যাক্সের মধ্যে। 16 Pro Max 1 TB, 16 Pro Max আছে, 1 TB variant আছে। iPhone 16 Pro Max 1 TB variant আছে এটা। তো আইফোন 16 প্রো ম্যাক্স 1 TB কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একদম অফার প্রাইসে মাত্র 1,35,500 টাকা, 1,35,500-এ iPhone 16 Pro Max 1 TB variant আছে এটা। তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1,35,500 টাকায় এবং এটা আছে ওপেন বক্স প্রোডাক্ট, জাস্ট দুদিন পুরোনো প্রোডাক্ট আছে, 2 ডেজ ওল্ড আছে প্রোডাক্টটা। তো 1,35,500 টাকায়, সাইকেল কাউন্ট কিন্তু মাত্র 3 সাইকেল কাউন্ট আছে এটা। তো আইফোন 16 প্রো আছে আমাদের কাছে 256 ভেরিয়েন্ট, 256 GB variant আছে এটা। আইফোন 16 প্রো মাত্র একদম অফার প্রাইসে 256 GB variant আছে, 256 ভেরিয়েন্ট, 256 GB variant 16 Pro আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 96,000, 96,000 টাকা, 96,000 16 Pro 256 GB। iPhone 16 Pro 128 GB variant, 128 GB variant আছে এটা। এটা জাস্ট 15 দিন পুরোনো আছে, 89,500 পেয়েছেন, 89,500 টাকায় 16 Pro 128 GB variant, 128 GB variant আছে এটা। আইফোন 16 প্লাস আছে মাত্র 70,900 টাকায়, 256 GB open box iPhone 16 Plus মাত্র 70,900 টাকায় পেয়ে যাচ্ছেন 256 জিবি ভেরিয়েন্টের আইফোন 16 প্লাস 256 জিবি। আইফোন 15 প্রো ম্যাক্সের স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে মাত্র 79,900 টাকায়, 79,900-এ একদম অফার প্রাইস, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনে 15 প্রো ম্যাক্স 256 মাত্র 79,900 থেকে স্টার্টিং আছে বন্ধুরা। একদম কিন্তু অফার প্রাইস আছে, 90+ ব্যাটারি কিন্তু প্রত্যেকটা আছে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে। আইফোন 15 প্রো দেখতে পাচ্ছেন, আইফোন 15 প্রো কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র 69,500, 69,500 টাকা থেকে আইফোন 15 প্রো স্টার্টিং প্রাইস আছে 128 জিবি। যদি আপনারা 256 জিবি নিতে চান, 73,000 থেকে, 73,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস 256 জিবি আইফোন 15 প্রো। প্রত্যেকটা কিন্তু 90+ ব্যাটারি আছে, 90-র ওপরে ব্যাটারি আছে। আইফোন 15 প্লাস, আইফোন 15 প্লাস 128 GB, 128 GB variant মাত্র 53,000 টাকায়, 53,000-এ, 53,000 টাকায় আইফোন 15 প্লাস 128 GB variant, 128 GB variant আছে এটা আমাদের কাছে। আইফোন 15 প্লাস 128 জিবি যদি আপনারা নিতে চান, এটা আন্ডার ওয়ারেন্টি আছে, এখনো অবধি 6 থেকে 7 মাসের কোম্পানি ওয়ারেন্টি আছে। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একদম 100% ব্যাটারি মাত্র 55,000 টাকা, 55,000-এ। 256 জিবি যদি 15 প্লাস নিতে চান, তাহলে পেয়েছেন 57,500 টাকায়, 57,500, 256 জিবি। 14 প্রো ম্যাক্সে কিন্তু 256 জিবি আমাদের কাছে ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 65,500 টাকা থেকে স্টার্টিং, 65,500 থেকে স্টার্টিং 14 প্রো ম্যাক্স। প্রত্যেক কিন্তু একদম সুপার মিন্ট, একদম ফ্ললেস কন্ডিশন আছে। আইফোন 14 প্রো আছে আমাদের কাছে 128 জিবি, মাত্র 53,000 টাকা থেকে। আইফোন 14 প্রো 128 জিবি 53,000 থেকে স্টার্টিং আছে, একদম offer price, super duper mint condition. iPhone 14 pro 256 GB মাত্র 57,500 টাকা থেকে, 57,500 থেকে স্টার্টিং প্রাইস আছে, একদম অফার প্রাইস, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, 57,500 টাকা থেকে iPhone 14 pro 256 GB variant, 14 pro 512 GB variant, 512 GB variant মাত্র 63,000 থেকে স্টার্টিং আছে, 63,000 টাকা থেকে আইফোন 14 প্রো 512 জিবি, একদম অফার প্রাইসে, সুপার ডুপার মিন্ট কন্ডিশন আছে। আইফোন 14 প্লাস আছে, দেখতে পাচ্ছেন, 41,900 টাকা, 41,900 টাকা থেকে শুরু আছে আমাদের কাছে আইফোন 14 প্লাস 41,900 থেকে। পার্পল কালার, এরকম condition, super duper mint condition, প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছেন। রেড কালার যদি চান, 100% ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন আইফোন 14 প্লাস রেড কালারের মধ্যে। 14 প্লাস যদি হোয়াইট কালার চান, সেটাও পেয়ে যাবেন আপনি আমাদের কাছে একদম অফার প্রাইসে। আইফোন 14 কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র 37,000 টাকা, 37,000 থেকে আইফোন 14 128 জিবি স্টার্টিং প্রাইস আছে। যদি আপনার 256 জিবি নিতে চান, সেটা স্টার্টিং প্রাইস আছে মাত্র 42,500 টাকাতে। আইফোন 14 256 জিবি মাত্র 42,500 থেকে একদম অফার প্রাইসে স্টার্টিং প্রাইস আছে। আছে আমাদের 13 প্রো ম্যাক্স, 13 প্রো ম্যাক্সের কালেকশন দেখুন, প্রচুর কালেকশন। 13 প্রো ম্যাক্স যদি আপনার 512 জিবি ভেরিয়েন্ট নিতে চান, তাহলে আপনি আমাদেরকে পে করবেন মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় আইফোন 13 প্রো ম্যাক্স 512 জিবি ভেরিয়েন্ট মাত্র 55,000 টাকা পেয়েছেন, 55,000-এ। আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি ভেরিয়েন্ট আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র 49,800 টাকায়, 49,800 টাকায়, 49,800-এ আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি অ্যাভেলেবল আছে। আইফোন 13 প্রো কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে মাত্র 39,900 থেকে স্টার্টিং আছে। আইফোন 13 প্রো স্টার্টিং প্রাইস আছে মাত্র 39,900 টাকা থেকে, 39,900 থেকে আইফোন 13 প্রো একদম অফার প্রাইসে 128 জিবি। যদি 256 জিবি নিতে চান, 46,000 থেকে আইফোন 13 প্রো 256 জিবি স্টার্টিং প্রাইস হচ্ছে।
একদম অফার প্রাইসে কিন্তু এগুলো আছে। আইফোন এসই যদি আপনি নিতে চান, iPhone SE 100% battery health, SE 2020 second generation, 100% battery health, 128 GB variant, মাত্র 10,900 টাকা, একদম অফার প্রাইসে 10,900 অনলি আছে আমাদের কাছে, একদম অফার প্রাইসে পেয়েছেন। আইফোন 12 প্রো 256 ভেরিয়েন্ট, 256 GB variant আছে এটা। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 35,500 টাকায়, 35,500-এ পেয়ে যাচ্ছেন। আইফোন XR আছে আমাদের কাছে, পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকায় আইফোন XR, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন। তো চলে আসুন বন্ধুরা Phonezilla তে, এক ছাদের তলে এত আইফোনের কালেকশন কিন্তু শুধুমাত্র Phonezilla দেখতে পাবেন। একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আছে। তো Phonezilla তে আসতে গেলে আপনাকে আসতে হবে Barrackpore স্টেশনে। Barrackpore স্টেশনে এসে 4 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্মে এসে আনন্দপুরি সাইডে যে টিকিট কাউন্টারটা আছে ওখান থেকে এক্সিট নেবেন। এক্সিট নিয়ে একটু হেঁটে এসে দেখবেন বাঁ দিকে আপনার পড়বে অ্যাপোলো ফার্মেসি। অ্যাপোলো ফার্মেসি ঠিক থেকে ঠিক বাঁ দিকে ঢুকে প্রথম দোকান হচ্ছে Phonezilla। তো Phonezilla তে আসলে কিন্তু এত সুন্দর আইফোনের কালেকশন দেখতে পাবেন, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন, আপনার স্বপ্নের দামে আপনার স্বপ্নের আইফোন শুধুমাত্র Phonezilla তে। তো চলে আসুন বন্ধুরা Phonezilla তে এবং নিয়ে যান আপনার স্বপ্নের প্রোডাক্ট আপনার স্বপ্নের দামে। Thank you so much.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में। कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।